আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটি সত্য ঘটনা নিয়ে এলাম, ভৌতিক ঘটনা, আশা করছি ভালো লাগবে। ঘটনাটি এরকম, আমার সুবিধার্থে আমার নিজের মতো করে বলছি। আমার মেজো আপা বেশ ধনাঢ্য পরিবারে বিয়ে হয়েছে। মেজো আপাও বেশ বংশীয়। তো মেজো আপার শ্বশুরের বাড়ি বর্ণনাটা এভাবে দিয়ে দিই আগে, যে বিরাট বড় খাড়া টিনের বাড়ি। সে সময় তো পাকা বাড়ি ছিল না, খড়ের ছনের বাড়ি আর মাটির বাড়ি ছিল। তো মেজো আপার শ্বশুর বাড়িটা সেমি পাকা ছিল। বিশাল বড় বাড়ি, প্রায় 10-15টা ঘর, বিশাল বড় গোয়াল ঘর, বাইরে বৈঠকখানা। তো মেজো আপার শ্বশুর রাখালদের সঙ্গে, রাখালেরা গরু মোষ চড়াতো, তো ওরা বারান্দায় শুতো, ওপরে চৌকি নিয়ে মেজো আপার শ্বশুর শুতো, কারণ বাইরে অনেক গরু থাকতো। তো গরু গোয়াল ঘরে আর কি। তো গোয়াল ঘরের সে সময় তো চোরে চুরি করার মতো সাহস করতো না। তো গরুগুলা পাহারা দেওয়ার জন্যে ওই রাখালেরাও থাকতো, মেজো আপার শ্বশুরও ওই বাইরে শুয়ে থাকতো বারান্দায় আর কি, একটা চুকি ছিল। তো সেখানে মেজো আপার শ্বশুরের মাথার দিকে ছিল বিশাল বড় বাঁশবন এবং মানে পশ্চিম দিক সেটা ছিল, আর পেছন দিকে ছিল বিশাল বড় বাঁশবন, এই পায়ের দিকে যেটা পূর্ব দিকে ছিল। তারপরে মেজো আপার শ্বশুর বাড়ি, তারপরে একটা বাড়ি, তারপরে বিশাল পদ্মা নদী। সে সময় পদ্মা নদী একদম প্রমত্তা, অনেক বড় নদী ছিল। তো মেজো আপার শ্বশুর বাইরে শুতেন। এই সময় হঠাৎ তিনি একদিন সন্ধ্যা, মানে গ্রামের রাতগুলো তো সাধারণত সন্ধ্যা নামার পরপরই এশার নামাজ পড়ে সবাই শুয়ে যায়, খাওয়া দাওয়া করে নিশুতি হয়ে যায়, যেহেতু ইলেকট্রিসিটি ছিল না। তো মেজো আপার শ্বশুর যথারীতি সেদিনও শুয়ে পড়েছেন। তো গভীর রাত্রে হঠাৎ করে তার বাথরুম পায়। তিনি যেই উঠতে যাবেন, হঠাৎ করে তিনি দেখেন তার মাথার দিক থেকে, অর্থাৎ পূর্ব দিক থেকে বাঁশবনের মধ্য থেকে একটা বিশাল বড় আগুনের গোলা ঘূর্ণায়মান গতিতে ধেয়ে আসছে মেজো আপার শ্বশুরের সে বারান্দার সামনে বিশাল বড় আঙিনার ওপর দিয়ে। তো মেজো আপার শ্বশুর মানে উঠতে গিয়েছিলেন, সঙ্গে সঙ্গে শুয়ে পড়ে লেপ দিয়ে, শীতের সময় ছিল, লেপ দিয়ে মুখটা সম্পূর্ণরূপে ঢেকে নেন। একটুখানি ফাঁক রেখে তিনি দেখতে থাকেন এবং সেই আগুনের গোলাটা ঘূর্ণায়মান বেগে মেজো আপার শ্বশুরের আঙিনার উপর এসে এদিক ওদিক মানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। তারপর সেটা আবার ছুটতে শুরু করে, অর্থাৎ পূর্ব দিকে, এবার পূর্ব দিকের বাঁশঝাড়ের মধ্যে। তো বারান্দাটা এমনভাবে ছিল যেখানে মেজো আপার শুতেন, বৈঠকখানার বারান্দা, তো সেই বারান্দা থেকে পদ্মা নদীটা দেখা যেত। তো মেজো আপার শ্বশুর দেখলেন যে সেই আগুনের গোলাটা পায়ের দিকের বাঁশঝাড় দিয়ে ঘূর্ণায়মান বেগে একেবারে পদ্মা নদীর নিচে নেমে গেল। তারপর মেজো আপা শ্বশুর অনেকক্ষণ সেই রকমভাবে বিছানায় পড়ে রইলেন। প্রচণ্ড ভয় পেয়েছিলেন তিনি। অনেক সাহসী ছিলেন তিনি, ছোটোখাটো বিষয়গুলোকে ততটা গুরুত্ব দিতেন না, কিন্তু আজকের এই বিষয়টা দেখে তিনি মানে খুব একটা মানে তিনি ভয় পেয়েছিলেন। যাই হোক, পরে তিনি তার রাখালগুলোকে ডাকেন এবং বাথরুম সেরে আসেন। তারপরে এই ঘটনাটি তিনি তার একজন বন্ধু ছিলেন কবিরাজ, তো সেই লোকের সঙ্গে কথাগুলো বলার পরে মেজো আপারা জানতে পারে। তো এই এক নম্বর ঘটনাটা এটা ছিল। আর দ্বিতীয় ঘটনাটা ছিল, মেজো আপার যখন বিয়ে হয় তখন মেজো আপার বয়স 12 কি 13, ভয়ঙ্কর সুন্দরী ছিলেন, অনেক বুদ্ধিমতী সে মেজো আপা। তো বিয়ের পরে শ্বশুরবাড়িতে যে মোটামুটি বছর দুয়েক পরে তিনি সন্তান সম্ভবা হন। তো যেহেতু বলেছি তাদের যৌথ পরিবার, অনেক বড় ফ্যামিলি, রান্নাবাড়া করতে হয়, সবাই অনেক মানুষ। তো সে মেজো আপা হঠাৎ সেদিন রান্না শেষ করতে করতে প্রায় মানে বিকেল গড়িয়ে এসেছে। তো গরমের দিন ছিল এই ঘটনাটা যখন ঘটে। তো রান্না শেষ করে মেজো আপা গোসল করতে যাবেন, তাদের বাড়ির একটা বাড়ি পরেই পদ্মা নদী বলেছি, তো সেখানে ঘাট ছিল। তো মেজো আপা গোসল করতে যাচ্ছেন, তো তার শাশুড়ি বললেন যে ওদের একটা নিজস্ব পাতকুয়া ছিল, সেই কুয়া থেকে পানি গ্রামের মানুষ সবাই খেত। তো মেজো আপা বলে, শাশুড়ি বললেন যে তুমি কুয়া থেকে পানি তুলে গোসল করে নাও, নদীতে যাওয়া দরকার নেই, যেহেতু বিকেল গড়িয়ে এসেছে। তো মেজো আপা ভাবলেন যে কুয়ার পানি তো আবার তুলতে হবে, যেহেতু তিনি অন্তঃসত্ত্বা ছিলেন। তো তিনি ভাবলেন আমি এক দৌড়ে যাবো আর আসবো। যে কথা সে কাজ, তিনি নদীতে যেয়ে টপাটপ দুইটা ডুব দেওয়ার নিয়েতেই তাড়াতাড়ি পানিতে নেমে যান এবং একটা ডুব দেওয়া হয়। তখন তিনি দেখেন নদীর দূর থেকে কিছু একটা তার দিকে ভেসে আসছে, সাঁতার কেটে আসছে। তো তিনি ততটা গুরুত্ব দেন না, যেহেতু বন্যার সময় কিছু হয়তো ভেসে যেতেই পারে, অনেক কিছু ভেসে যায়। সেইভাবে তিনি আর একটা ডুব দেন। এবার ডুব থেকে উঠে দেখেন সেটা অনেকটা কাছাকাছি চলে এসেছে এবং কেমন যেন অদ্ভুত দেখতে। তিনি তখন ইয়াং ছিলেন, দ্রুত গতিতে নদীর পাড়ে উঠে যান এবং পিছন ফিরে তাকিয়ে দেখেন সেটাও পানিকে ভীষণ বেগে ওলট পালট করছে পানির মধ্যে, আর ভয়ার্ত কালো একটা মুখ তুলে মেজোপার দিকে তাকিয়ে আবার পানির ভেতর ডুবে গেল। এই দৃশ্যটা দেখার পর মেজো আপা ভয়ে সমস্ত শরীরকে কাঁপুনি দিয়ে ওঠে। তারপর তিনি বাড়ি চলে যান। বাড়িতে যাওয়ার পর যাই হোক, এই ঘটনাটি তিনি আমাদের সামনে বলেছিলেন, অন্য ওর শ্বশুরবাড়িতে বলেন নাই। কিন্তু মাসখানেক পরে মেজো আপার পেটে যে বাচ্চাটা ছিল, সে বাচ্চাটি একটা মেয়ে বাচ্চা, প্রায় 8 মাস পেটের, সে সময় বাচ্চাটা মারা যায়। আর এই ঘটনাটা এখানে শেষ করলাম।